হিঙ্গলগঞ্জের একাধিক জায়গায় আইএসএফ পতাকা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ বিধানসভার একাধিক জায়গায় আইএসএফ এর পক্ষ থেকে পতাকা দেখা গেল। আগে হিঙ্গলগঞ্জ বিধানসভার একাধিক জায়গায় আইএসএফ এর তরফ থেকে পতাকা দেখা গেল। ছাব্বিশের বিধানসভা ভোটের আইএসএফ এর পক্ষ থেকে আশাবাদী যে একাধিক বিধানসভায় তারা জয়লাভ করবে।
আইএসএফের জেলা সংগঠন আছে, জেলা জেলায় কাজ করি।
হ্যাঁ
হ্যাঁ, আইএসএফের মার্কেট এখন রমরমা। এখন সবাই চাচ্ছে যে আমরা এই এই মদ্দা পার্টি করবো, পুরুষ পার্টি করবো, মেয়ে ছেলের গোলামি করবো না।
জোগাড়।
এখন সবাই মানে জনসং জনগণ, ইয়ং ছেলেপিলে সব এখন আইএসএফ করে। এসব ভাইতেই যাচ্ছে সব আমাদের লোক।
হ্যাঁ,
হ্যাঁ, এসব যাচ্ছে সব আমাদের লোক, আইএসএফ করে।
কোথায়, কোন বিধানসভায় ওটা?
আর এটা বসিরহাট লোকসভা, হিঙ্গলগঞ্জ বিধানসভা।
ইং- ইং- আপনারা এই যে দু হাজার ছাব্বিশ সালে কেমন ফল করবেন? উঁচু কর, উঁচু।
আমাদের দু হাজার ছাব্বিশ সালে ফল মানে এখানে আমাদের প্রার্থী থাকবে প্রচুর পরিমাণে, আমাদের আমরা জয়লাভ করব।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম ডক্টর শহীদুল। আমি ওই মর্গে বডি কাটি, দাঁত তুলি, কান খুঁটি, নাক খুঁটি, এই বডিটা বেশি কাটি বারাসাত হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ, Thanks.
হ্যাঁ।